নমস্কার বন্ধুরা, Bengali Love story তুমি যাকে ভালোবাসো নতুন এক ভালোবাসার কাহিনী পরবর্তী পর্ব চার নাম্বার পর্ব নিয়ে চলে এসেছি। আগের পর্বগুলো আশা করি সকলের ভালো লাগছে। নতুন স্টোরি শুরু করেছি, খুব সুন্দর হতে চলেছে স্টোরিটা, শুনতে থাকুন। শুরু করছি। এক সপ্তাহ হলো অভিক কলকাতার এক মাল্টি স্পেশালিস্ট হসপিটালে জয়েন করেছে। ও সকালে বেরিয়ে যায় আর ফিরতে ফিরতে প্রায় রাত হয়ে যায়। যথেষ্ট টায়ার্ড হয়েই বাড়ি ফেরে অভিক। ফলে মিঠি কিছুতেই অভিকের সাথে বিয়ের ব্যাপারে কথা বলার সুযোগ খুঁজে পায় না। এদিকে দিনগুলো যতই ঝড়ের গতিতে এগিয়ে চলেছে ততই মিঠির ভয় বাড়তে শুরু করেছে। আজ অভিকের হাফ ডে, তাই অভিক আজ দুপুরেই বাড়ি ফিরে এসেছে। মিঠি ঠিক করলো ও বিকেলেই অভিকের সাথে এই বিষয়টা নিয়ে কথা বলবে। সন্ধ্যাবেলা মিঠি এক কাপ কফি নিয়ে অভিকের ঘরে ঢুকতেই দেখলো ও কোথাও একটা যাবে বলে রেডি হচ্ছে। চিকু, কোথাও বেরোবি তুই? অভিক ওর মায়ের গলা শুনে একটু যেন চমকে দরজার দিকে তাকালো। তারপর বলল, ওহ মম, তুমি এসো, ভেতরে এসো, এই নে তোর কফি। অভিক কফিটার দিকে তাকিয়ে বলল, মম তুমি আবার কষ্ট করে কফি করতে গেলে কেন? আমি তো এমনিতেই বাইরে যাচ্ছিলাম, তো বাইরেই খেয়ে নিতাম। তুই তো বলিসনি যে তুই বাইরে যাবি, তাই আমি তোর সাথে একটা জরুরি ব্যাপার নিয়ে কথা বলতে এসেছিলাম। ভাবলাম কফিটাও তাহলে করে আনি। অভিক পারফিউম লাগাচ্ছিল, ও সেটা থামিয়ে বলল, কি ব্যাপার মম, বলো না, সিরিয়াস কিছু? ওই আর কি, তুই এখন বেরোচ্ছিস, এখন ওই সব কথা থাক, তুই ফিরে আয়, তারপর কথা হবে। আচ্ছা, আমি জলদি ফিরে চলে আসবো। কিন্তু তুই যাচ্ছিসটা কোথায়? মিঠির প্রশ্নটা শুনে অভিক কী বলবে একটু যেন ভেবে নিল। তারপর বলল, পুরনো বন্ধুদের সাথে দেখা করতে যাচ্ছি মম, অনেকদিন দেখা হয়নি তো তাই। ও আচ্ছা, যা, সাবধানে যাবি। অভিক ঘাড় নেড়ে ঘর থেকে বেরিয়ে গেল। অভিক যাওয়ার পর মিঠি একটু ভাবতে লাগলো। অভিক ওর বন্ধুদের সাথে দেখা করতে যাচ্ছে বলল ঠিকই, তবুও কেন মিঠির যেন মনে হচ্ছে ব্যাপারটা অন্য কিছু। প্র্যাকটিক্যাল ক্লাস করতে গিয়ে এদিকে ঈশার আজ কলেজ থেকে বেরোতে প্রায় ছটা বেজে গেছে। আজ আবার অর্পণ কলেজ আসার নাম করে বন্ধুদের সাথে ঘুরতে গেছে, সেটা ঈশা ছাড়া কাউকে বলেনি, আর ঈশাকেও বলে দিয়েছে কাউকে না বলতে। তাই ঈশাকে এখন একাই বাড়ি ফিরতে হবে। কিন্তু কলেজ থেকে বেরোতেই ঈশা টের পেল ওর পেটের ভিতরে ছুঁচোগুলো খুব জোরেই দৌড় শুরু করে দিয়েছে, কেমন যেন গুড়গুড় করে শব্দ হচ্ছে পেটে। না, এই খালি পেট নিয়ে বাড়ি পৌঁছানো অবধি ওয়েট করা ঈশার দ্বারা হবে না, একটু কিছু পেটে ফেলতেই হবে। কিন্তু কি খাওয়া যায় আর কোথায় খাওয়া যায় এটা ভাবতে লাগলো ঈশা। এসব ভাবতে ভাবতেই তমালিকা ঈশাকে এক ঠেলা মারল। তমালিকা হচ্ছে ঈশার একদম ক্লোজ ফ্রেন্ড, ওর ক্লাসমেট।
এই ঈশা, কোন জগতে হারিয়ে গেছিস? তখন থেকে ডাকছি তোকে। ঈশা একটু বিভ্রান্ত হয়ে বলল, অ্যাঁ, ও তুই ডাকছিলি? শুনতে পাইনি, কি বলছিলি? দেখ, আমাদের সকলের খুব খিদে পেয়েছে, তাই আমরা ডিসাইড করলাম আমরা সবাই ওই সামনের কফি শপে যাব, কিছু খাবো, তারপর বাড়ি যাব। তুই কি যাবি? এটা তো মেঘ না চাইতেই জল। ঈশা তো এতক্ষণ এটাই চিন্তা করছিল। ও তাড়াতাড়ি বলে উঠল, হ্যাঁ হ্যাঁ যাবো যাবো, অবশ্যই যাব, আমারও খুব খিদে পেয়েছে, চল তাহলে। ঈশা, তমালিকা আর ওদের আরও কিছু বান্ধবীরা মিলে কলেজের সামনের কফি শপটাতে গেল। ক্যাফে কফি ডে কফি শপের নাম। ঈশা তার বন্ধুদের সাথে হাসি মজা আর আড্ডা দিতে দিতে কখন যে আটটা বেজে গেছে খেয়ালই করেনি। খেয়াল হলো মিঠির ফোন আসতে। ঈশা ফোন ধরতেই মিঠি তো ব্যস্ত হয়ে বলল, ইশু কোথায় তুই? আটটা বাজে এখনও বাড়ি আসিসনি, আর অপু কোথায়? ঈশা একটু জিভটা কেটে বলল, সরি সরি ভালো আন্টি, আমি তোমাকে জানাতেই ভুলে গেছি। আসলে কলেজ থেকে বেরোতে এমনিতেই দেরি হয়ে গেছিলো, প্র্যাকটিক্যাল ছিল, তার ওপর খিদেও পেয়েছিল, তাই আমি একটু কলেজের সামনে কফি শপে খেতে এসেছি, আমি খেয়ে নিয়েই যাচ্ছি। আর অপু, ও তোর সাথে আছে তো? ব্যাস, ঈশা তো এই ভয়টাই পাচ্ছিল। এই অপুটাকে না ওর আস্ত চিবিয়ে খেতে ইচ্ছে করছে। নিজে তো দিব্যি ঘুরছে আর বাঁশটা ওকে দিয়ে গেছে। এবার কি বলবে ও ভালো আন্টিকে? এক ঈশা একটু ভেবে নিয়ে বলল, না গো ভালো আন্টি, অপু আমার সাথে নেই। আসলে ও অ্যাসাইনমেন্ট নিয়ে একটু আলোচনা করবে বলে ওর একটা বন্ধুর বাড়িতে গেছে। তুমি চিন্তা করো না, ও বাড়ির গাড়ি নিয়ে গেছে। মিঠি বলল, চিন্তাটা আমার ওকে নিয়ে নয় ঈশা, তোকে নিয়ে। ও যদি বাড়ির গাড়ি নিয়ে গিয়ে থাকে তাহলে তুই কিসে আসবি সেটা ভেবেছিস? ও নিয়ে তুমি ভেবো না ভালো আন্টি, আমি একটা ক্যাব বুক করে নেবো, কোনো অসুবিধে হবে না। মিঠি নাকচ করে বলল, না একদম না, তুই দাঁড়া, আমি গাড়ি পাঠাচ্ছি। আরে শোনো না ভালো আন্টি, আমার খাওয়া হয়েই গেছে, আমি এক্ষুনি বেরোবো। বাড়ি থেকে গাড়ি আসলে আমাকে আবার অনেকক্ষণ ওয়েট করতে হবে, তার চেয়ে আমি একটা উবের বুক করে নিচ্ছি। মিঠি একটু চিন্তা করে বলল, আচ্ছা সাবধানে আয়, আর গাড়িতে উঠেই ট্র্যাকিং আইডি পাঠিয়ে দিবি আমাকে। যথা আজ্ঞা ভালো আন্টি। ঈশা হাসতে হাসতে ফোন রাখল। ততক্ষণে ওদের খাওয়া হয়ে গেছে। ঈশা ওর বন্ধুদের সাথেই টেবিল ছেড়ে উঠে দাঁড়ালো। ওরা যা বিল হয়েছে তা নিজেদের মধ্যে ভাগ করে নিল। ঈশাই টাকাগুলো কালেক্ট করে গেল বিল মেটাতে। ঈশা কাউন্টারে গিয়ে বিলটা মিটিয়ে আবার ওদের টেবিলে ফিরে আসার সময় ওর চোখ চলে গেল একদম কোণার টেবিলে।
কে ওটা? ঈশা আরেকটু ভালো করে দেখল। অভিকদা? অস্ফুটে ঈশার মুখ দিয়ে এটাই বেরিয়ে এলো। কিন্তু অভিকদার সাথে ওটা কে? কোনো মেয়ে মনে হচ্ছে। তাহলে কি এই সে যার ফোন আসছিল? অভিকদার যে গার্লফ্রেন্ড আছে সেটা আমি আগের দিন বুঝেছিলাম, তবে এই মেয়েটাই সেই গার্লফ্রেন্ড নাকি নর্মাল ফ্রেন্ড সেটা বুঝতে পারছি না। একবার যাবো অভিকদার টেবিলে? না বাবা থাক, যাব না। ঈশা আবার ওর নিজের টেবিলে ফিরে এলো। কফি শপে এই সন্ধ্যাবেলা বেশ ভিড় থাকায় অভিক ঈশাকে লক্ষ্য করেনি। ও নিজের সাথে যে আগন্তুক মেয়েটি এসেছে তাকে নিয়েই ব্যস্ত। ঈশা কলেজ ব্যাগটা কাঁধে নিয়ে ওর বন্ধুদের সাথেই কফি শপ থেকে বেরিয়ে আসে। ওর বন্ধুরা যে যার মতো নিজেদের বাড়ির পথে রওনা দিল, একা দাঁড়িয়ে রইল শুধু ঈশা। ওকে এখন ক্যাব বুক করতে হবে, কিন্তু ব্যাগ থেকে ফোনটা বার করতেই চোখ তো কপালে উঠে যায় ঈশার। এ কি, ফোন তো সুইচ অফ হয়ে গেছে। ড্যামিট, এটা এখনই হওয়ার ছিল, আর হবে নাই বা কেন? সারাদিন ফোন চার্জ দেওয়ার সুযোগ পাইনি। তবে ওর ব্যাগে একটা পাওয়ার ব্যাংক সর্বদাই থাকে, এই যা ভরসা। ঈশা সাথে সাথেই পাওয়ার ব্যাংকে ফোনটা চার্জে বসালো। এখন ওয়েট করা ছাড়া উপায় নেই। ফোনটা সুইচ অন না হওয়া অবধি গাড়ি বুক করা পসিবল নয়। উফ, এখন এই অপুটার ওপর ভীষণ রাগ হচ্ছে ঈশার। ওর জন্যই এইসব হচ্ছে, এত ঝামেলা পোয়াতে হচ্ছে ঈশাকে। ইস, এখন ওর মনে হচ্ছে ও কেন যে ভালো আন্টিকে গাড়ি পাঠাতে বারণ করলো, সেই তো দাঁড়িয়ে থেকে সময় নষ্ট হচ্ছে। এইসব ভাবতে ঠোঁট ফুলিয়ে দাঁড়িয়ে রয়েছে ঈশা। প্রায় পনেরো মিনিট দাঁড়িয়ে থাকার পর ওর ফোনটা অন হলো। যাক, ফোনটা তো অন হয়েছে, এটাই নিশ্চিন্ত। এবার ঝটপট ওলা উবের কিছু একটা বুক করে নিতে হবে। ঈশা সবে বুকিংটা কনফার্ম করতে যাচ্ছিল, ঠিক তখনই ও শুনতে পায় অভিকের গলা, ঈশা। ঈশা মাথা তুলে সামনে তাকাতেই দেখতে পায় অভিককে। অভিক গাড়ির ভেতরে বসেই জানলা দিয়ে মুখ বাড়িয়ে ঈশাকে ডাকছে। ঈশা অভিকের গাড়ির কাছে আসতেই অভিক জিজ্ঞাসা করলো, তুমি এখানে? এখন কি বাড়ি ফিরছো? হ্যাঁ, কলেজ থেকে বেরোতে দেরি হয়ে গেছে অভিকদা, তাই জন্য একটু খেতে এসেছিলাম। ঠিক আছে, তুমি গাড়িতে উঠে এসো, বাড়ি যাবে তো? ঈশা ঘাড় নেড়ে সম্মতি জানিয়ে অভিকের পাশের সিটে উঠে বসল। অভিকও গাড়ি স্টার্ট করলো। অভিক জিজ্ঞাসা করলো, অপু কোথায়? ওর তো তোমার সাথেই থাকার কথা, আর বাড়ির গাড়ি নিয়ে আসেন না আজ তোমরা? হ্যাঁ, এসেছিলাম অভিকদা, অপুর বাড়ির বাড়ির গাড়িটা নিয়ে ওর একটা বন্ধুর বাড়িতে গেছে, ওই অ্যাসাইনমেন্ট নিয়ে একটু আলোচনা করতে, তাই আমি ক্যাব বুক করছিলাম বাড়ি ফিরব বলে। ঈশার কথা শুনে অভিক একটা ভুরু কুঁচকে ওর দিকে তাকালো। অপু ওর বন্ধুর বাড়ি অ্যাসাইনমেন্ট ডিসকাস করতে গেছে? Are you sure? এই রে, অভিকদা এইভাবে জিজ্ঞেস করছে কেন?
ঈশা একটা ঢোক গিলে বলল, হ্যাঁ আমাকে তো তাই বলে গেল। কেন বলো তো? না, ও পড়াশুনো নিয়ে আলোচনা করতে যাবে সেটা আমার ঠিক বিশ্বাস হলো না। এক নম্বরের ফাঁকিবাজ ছেলে, দেখে হয়তো মিথ্যে বলে বন্ধুদের সাথে হয়তো আড্ডা মারতে গেছে। ঈশা আর কিছু বলল না, শুধু এইটুকু বুঝল যে অভিকদা ওদের সিনিয়র, সে এই স্টেজটা পেরিয়ে এসেছে, তাই তাকে বোকা বানানো খুব একটা সহজ কাজ নয়। আজ যদি অপু বাড়িতে আসতে দেরি করে তাহলে কপালে অনেক দুঃখ আছে। সিংহরায় ম্যানশন। অর্পণ বাড়ি ফিরতে না ফিরতেই ড্রয়িং রুমে মিঠির মুখোমুখি হলো। অপু, তুই চলে এসেছিস? তোর অ্যাসাইনমেন্টের কাজ হয়ে গেছে? হ্যাঁ রে, তাহলে একবার ঈশাকে নিয়েই ফিরতে পারতিস তো। অর্পণ প্রথমে অ্যাসাইনমেন্টের ব্যাপারটা বুঝতে পারল না, তারপর বুঝলো ঈশা হয়তো এটা বলেই সবাইকে গুলটা দিয়েছে, বাড়িতে সবাইকে ম্যানেজ করেছে। বাহ, মেয়েটার বুদ্ধি আছে। অর্পণ বলল, কেন জেম্মা, ঈশা বাড়ি ফেরেনি এখনও? আরে না রে, একটু আগেই ফোন করছিলাম, বলল তোদের কলেজের সামনের কফি শপে একটু খেতে গেছে, প্র্যাকটিক্যাল করতে করতে নাকি দেরি হয়ে গেছে। আমি বললাম তুই দাঁড়া, আমি বাড়ির গাড়ি পাঠাচ্ছি। সে মেয়ে শুনল না, বলল ক্যাব বুক করে নাকি চলে আসবে। তারপর ফোন করছি, বলছি সুইচ অফ। কী যে হচ্ছে কিছুই বুঝতে পারছি না। মিঠি খুব টেনশান করছিস ঈশার জন্যে। জেম্মা কুল, তুমি টেনশান করো না, আমি একবার ফোন করে দেখছি, দাঁড়াও। অর্পণ নিজের ফোন থেকে ঈশাকে ফোন লাগাতেই দেখল রিংটনটা তো ঘরের ভেতরেই শোনা যাচ্ছে। ওরা দরজার দিকে তাকাতেই দেখল অভিক আর ঈশা বাড়িতে ঢুকছে। মিঠি যেন এতক্ষণে স্বস্তি পেল। ঈশাকে নিয়েও ভীষণ চিন্তায় থাকে। অয়ন ওকে অনেক ভরসা করে ঈশার দায়িত্ব দিয়ে গেছে, সেটা মিঠি ঠিক করে পালন করতে না পারলে নিজের কাছেই ছোট হয়ে যাবে। মিঠি ওদের দিকে এগিয়ে গেল। ইশু, তোর ফোন সুইচ অফ বলছিল কেন রে? ও হ্যাঁ, ফোনটা মাঝে একবার চার্জ শেষ হয়ে গিয়ে সুইচ অফ হয়ে গেছিলো ভালো আন্টি। ইশু, তুই তো জানিস আমি তোকে নিয়ে চিন্তায় ছিলাম, ফোন সুইচ অন হওয়ার পর একটা খবর তো দিতে পারতিস। মিঠি ঈশার দু গালে হাত রেখে খুব স্নেহের সঙ্গে বলল, সরি ভালো আন্টি, আমি বুঝতে পারিনি তুমি এতটা চিন্তা করবে, আর যেন এমনটা না হয়। মিঠি ঈশাকে একটু কপট রাগ দেখিয়ে বলল। ঈশা মিষ্টি করে হেসে বলল, আর হবে না, প্রমিস ভালো আন্টি। মিঠি এবার অভিকের দিকে খেয়াল পড়ল। চিকু, ঈশা কি তোর সাথে এলো? তোরা একসাথে বাড়ি ঢুকলি তাই জিজ্ঞেস করছি। অভিক বলল, হ্যাঁ মম। মিঠি বলল, কিন্তু তুই তো তোর বন্ধুদের সাথে দেখা করতে যাবি বলেছিলি, তাহলে ঈশার সাথে দেখা হলো কিভাবে? অভিক এবার একটু চাপে পড়ে গেল। এই মিথ্যে জিনিসটা ও একদম ভালো করে বলতে পারে না, এখন কি বলবে ও?
অভিক ভাবতে ভাবতেই ঈশা বলল, আসলে ভালো আন্টি, আমি যে কফি শপে গিয়েছিলাম অভিকদাও সেই কফি শপে গিয়েছিল। আমি অভিকদাকে দেখতে পেলেও অভিকদা আমায় নোটিস করেনি। অভিক এবার অবাক হয়ে ঈশার দিকে তাকালো। তাহলে ঈশা ওকে কফি শপে দেখেছে? তাহলে ওর সাথে যে ছিল তাকেও নিশ্চয়ই দেখেছে। এবার কি হবে? ঈশা কি ওর মমকে সব বলে দেবে নাকি? ঈশা আবার বলল, পরে আমি কফি শপ থেকে বেরিয়ে যখন ক্যাব বুক করতে গেলাম, দেখলাম অভিকদা গাড়ি নিয়ে এসে আমায় ডাকছে। তারপর আর কি, অভিকদার সাথেই চলে এলাম। অভিকের আশঙ্কাকে মিথ্যে প্রমাণ করে দিয়ে ঈশা এর বেশি আর কিছুই বলল না মিঠিকে। মিঠি ওদেরকে গিয়ে ফ্রেশ হয়ে নিতে বলল। অভিক যেন স্বস্তির নিঃশ্বাস ফেলল। অভিক আর ঈশা দুজনেই দোতলায় উঠে এলো। ঈশার রুমটা অভিকের রুমের আগে, তাই ঈশা রুমে ঢুকতে যেতেই অভিক ওকে ডাকলো, ঈশা। ঈশা ঘুরে তাকালো। তুমি কি কিছু বলবে অভিকদা? অভিক কী বলবে সেটা নিয়ে ইতস্তত করতে থাকলো। ঈশা সেটা বুঝতে পেরে বলল, রিল্যাক্স অভিকদা, আমি ভালো আন্টিকে কিচ্ছু বলবো না, তুমি নিজেই সময় নিয়ে জানিও।
Thank you Isha. আসলে আমি তখন নিচে মমকে কি বলে ম্যানেজ করব বুঝতে পারছিলাম না। তুমি ঠিকভাবে ব্যাপারটা সামলে সামলে না নিলে প্রবলেমে পড়ে যেতাম। আমি এখনই এটা নিয়ে কাউকে কিছু বলতে চাই না, বুঝতেই পারছো। It's okay অভিকদা, আমি বুঝতে পারছি তুমি তোমার সময় মতো সময় নাও। তবে হ্যাঁ, আমার সাথে আলাপ করিয়ে দিতে হবে কিন্তু একদিন। অভিক হেসে বলল, শিওর, অফকোর্স। তারপর একটু ভেবে বলল, আচ্ছা তুমি আমাকে দেখলে যদি, তাহলে আমার সামনে এলে না কেন? না আসলে তোমার নিজেদের মতো কথা বলছিলে, তাই আর তোমাদের বিরক্ত করিনি। অভিক বলল, ও তবে তুমি এলে আমরা কিন্তু বিরক্ত হতাম না। যাই হোক, তাহলে ডিনার টেবিলে দেখা হচ্ছে, ফ্রেশ হয়ে নাও। অভিক নিজের রুমে চলে গেল। ও যেতেই ঈশাও নিজের রুমে ঢুকতে যাচ্ছিল, ঠিক তখনই কোথা থেকে অর্পণ এসে ওর হাত দুটো ধরে বলল, thank you so much Isha, you are so sweet. Isha হাত দুটো ছাড়িয়ে মুখ বেঁকিয়ে বলল, একদম ন্যাকামো করবি না। তুই জানিস আজ তোর জন্য আমাকে ভালো আন্টিকে মিথ্যে বলতে হয়েছে। এমনকি অভিকদা না থাকলে হয়তো আমি এখন বাড়িও পৌঁছাতে পারতাম না। সব সব তোর জন্য হয়েছে। আহা লক্ষ্মী বোন আমার, রাখছিস কেন? দেখ আমার নিজের বোনটাও এতটা করতো না যতটা তুই করেছিস। এইরকম আর কোনো দিন হবে না, প্রমিস ঈশা। ঈশা একটু ভাব নিয়ে বলল, ঠিক আছে ঠিক আছে, চল ক্ষমা করলাম, কিন্তু কাল আমাকে বিরিয়ানি খাওয়াতেই হবে। ব্যাস শুরু করে দিলি আমার অসহায়তার সুযোগ নেওয়া। এত সুনাম করলাম তোর, তাতেও পেট ভরল না, আবার বিরিয়ানি চাই। তুই বন্ধুদের সাথে ঘুরতে যাস আর তার দাম আমাকে দিতে হয়, এটা কোনো সহজ কাজ নয় বুঝলি। দেখ মাইন্ড ফ্রেশ করার জন্য এইসব একটু আধটু দরকার, নাহলে পড়ায় মন বসে না।
এমন সময় অর্পণের কানটা কেউ যেন টেনে ধরল। অর্পণ আহ করে উঠতেই পেছনে তাকাতে দেখলো অভিক দাঁড়িয়ে আছে। দাদা ভাই, মাইন্ড ফ্রেশ তাই না? অভিক অর্পণের কানটা আর একটু জোরে টেনে ধরল। এই তাহলে বন্ধুর বাড়িতে অ্যাসাইনমেন্ট করতে যাওয়া। আহ দাদা ভাই লাগছে, ছাড় না প্লিজ। লাগুক, বড্ড বার বেরোচ্ছ তুমি। কলেজ বাঙ্ক করে তুই বন্ধুদের সাথে ঘুরতে যাচ্ছিস, কাম্মাকে জানাবো কথাটা? ঈশা অর্পণের অবস্থা দেখে ঠোঁট টিপে হাসছে। না দাদা ভাই প্লিজ মাকে বলিস না, মেরে ছাল চামড়া তুলে দেবে আমার। অভিক এবার ওর কানটা ছেড়ে বলল, ঠিক আছে, কিন্তু এটাই লাস্ট বার, আর যেন এমনটা না হয়। অর্পণ ঘাড় নেড়ে বলল, হুম হুম, আর হবে না, আর হবে না। অভিক এবার ঈশার দিকে তাকালো। ঈশা, তোমার কিন্তু ওকে সাপোর্ট করা একদম উচিত হয়নি। সরি অভিকদা, ঈশা মাথা নিচু করে বলল। এরপর ও আর কোনোদিন এইসব করলে আমাকে তুমি আগে ইনফর্ম করবে, মনে থাকবে? ঈশা বাধ্য মেয়ের মতো ঘাড় নেড়ে হ্যাঁ বলল। অভিক অর্পণকে বলল, আর তুই যা গিয়ে পড়তে বস। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, তবে দাদাভাই তুই না পুরো হিটলার হয়ে যাচ্ছিস দিন দিন। তাই? অর্পণ এবার হেসে অর্পণের কাঁধে হাত রেখে বলল, দেখ অপু, স্টাডি টাইমে এসব ঠিক নয়। তুই কিন্তু মেডিকেল পড়ছিস, সেটা ভুলে যাস না। তোর ওপরেই দেখবি সহস্র মানুষ ভরসা করে আছে, তাই তার জন্য তো নিজেকে এখন থেকে প্রিপেয়ার করতে হবে, তাই না অপু? অর্পণ এবার হেসে বলল, I promise you দাদাভাই, আমি আর ফাঁকি মারব না। গুড my bro, এবার যা পড়তে বসবি। অভিক চলে যেতে অর্পণও নিজের রুমে চলে গেল আর ঈশা ওর রুমে ঢুকে গেল। ডিনারের পর মিঠি এলো অভিকের রুমে, দেখলো ও ল্যাপটপ নিয়ে ব্যস্ত। চিকু, তুই কি বিজি? অভিক ল্যাপটপ থেকে মুখ তুলে সামনে তাকালো। না না মম, তুমি বলো না কি বলবে। আমি যেটা বলবো সেটা শুনতে হলে তোকে আগে ল্যাপটপটা বন্ধ করতে হবে। অভিক বুঝতে পারল না ওর মা কী এমন গুরুত্বপূর্ণ কথা বলতে চাইছে, তবে ও ওর মায়ের কথা মতো ল্যাপটপটা বন্ধ করে দিল। তারপর সোজা হয়ে বসে বলল, হুম, এবার বলো তুমি কি বলবে। বিকেলেও কি একটা বলবে বলে বসেছিলে তুমি, কি হয়েছে বলো তো মম? মিঠি অভিকের সামনে চেয়ারে ওর মুখোমুখি বসলো। দেখ চিকু, আমি জানি তুই নিশ্চয়ই তোর কেরিয়ার নিয়ে অনেক প্ল্যানিং করে রেখেছিস, অনেক রকম ইচ্ছে আছে তোর। আমি বা তোর ড্যাড আমরা কিন্তু কোনোদিন চাইবো না তোর সে সকল ইচ্ছেতে হস্তক্ষেপ করতে, কোনোদিন চাইবো না। আমরা জানি ছেলেমেয়েরা বড় হলে তাদেরকে একটা প্রাইভেট স্পেস দিতে হয়। অভিক বলল, মম, তুমি জানো তুমি আর ড্যাড আমার কাছে বেস্ট পেরেন্টস, তোমরা কখনো কোনো ব্যাপারে আমাকে জোর করোনি, তাহলে আজ এইসব কথা কেন উঠছে?
কথাগুলো উঠছে তার কারণ আছে চিকু। আজ আমি নিজেকে ভীষণ অসহায় মনে করছি। আমার এতদিনের জীবনে আমি কোনোদিন এতটা ভেঙে পড়িনি, কোনোদিন এত চিন্তা করিনি যেটা আজ হচ্ছে। অভিক এবার উঠে এসে ওর মায়ের সামনে হাঁটু গেড়ে বসলো। তারপর মিঠির হাত দুটো ধরে বলল, কি হয়েছে মম, কী নিয়ে এত চিন্তা তোমার? মিঠি একটু সময় নিয়ে বলল, চিকু তোর মনে আছে তুই যখন ছোট ছিলিস তখন একজন গুরুদেব আসছিল আমাদের বাড়িতে? অভিকের কপাল খানিক কুঞ্চিত হলো। ও ওর মাথায় জোর দিয়ে মনে করার চেষ্টা করলো। তারপর বলল, হুম, তুই একবার দেখেছি ওনাকে। ওনার তো একটা আশ্রমও আছে নাকি কলকাতা থেকে কয়েক কিলোমিটার দূরে। বড় ঠাম্মু যখন বেঁচে ছিল তখন একবার নিয়ে গিয়েছিলাম। অভিকের মতো এত কিছু মনে আছে দেখে মিঠির খুব ভালো লাগলো। কিন্তু হঠাৎ এই প্রসঙ্গ তুলল কেন মম? তার আগে বল, তুই এই ব্যাপারগুলোতে কতটা বিশ্বাস করিস? যেমন ধর কুষ্টি বিচার, হাত গণনা, এগুলোকে তুই বিলিভ করিস? দেখো মম, আমি কারোর বিশ্বাসে আঘাত করাটা পছন্দ করি না। যারা এগুলো বিশ্বাস করে তাদের সেই বিশ্বাসের জন্য আমার তো কোনো ক্ষতি হচ্ছে না, তাই আমার কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, আমি এইগুলোতে বিশ্বাস করি না মম। যদিও অ্যাস্ট্রোলজি পুরোপুরি উড়িয়ে দেওয়ার বিষয় নয়। চিকু, আমার এগুলো মানি, আমি এগুলো মানি আমাদের দুর্বলতার কারণে। আমার আমাদের কাছের মানুষের প্রতি দুর্বল, তাদের কিসে ভালো কিসে খারাপ, কোনটাতে মঙ্গল কোনটাতে অমঙ্গল, আমরা সেই সব ভেবে ভয় পাই চিকু। সেই জিনিসটা এখন আমার সাথে হচ্ছে। মম, তুমি কি বলছো এসব, একটু খুলে বলো না, আমি কিন্তু কিছু বুঝতে পারছি না। চিকু, তুই যখন ছোট ছিলিস তখন তোর বড় ঠাম্মুই গুরুদেবকে বলে তোর জন্য কুষ্টি বানিয়েছিলেন। তবে সেই কুষ্টি বানানোর পর গুরুদেব গণনা করে বলেছিলেন তোর কুষ্টিতে কিছু দোষ আছে, তোর নাকি ছাব্বিশ বছর বয়সে বা তার আগে বিয়ে দিতে হবে, না হলে তোর প্রাণ সংশয় আছে। অভিক ভুরু কুঁচকে বলল, হোয়াট, কি বলছো? হ্যাঁ রে চিকু, আর এটা শুধু গুরুদেব নয়, বাকি অন্যরাও বলেছে, তাই এই কথাটা উড়িয়ে দেওয়া যায় না। মম, তুমি শুধু শুধু এসব নিয়ে চিন্তা করছো, এসব কিচ্ছু হবে না। মিঠি অভিকের মাথায় হাত রেখে বলল, জানি হয়তো এই সকল কথার কোনো ভিত্তি নেই, কিন্তু তাও মায়ের মন, আমি কি কখনো চাইবো যে তোর কোনো ক্ষতি হোক? মা হিসেবে আমার যা যা চেষ্টা করা উচিত আমি তো তার সবটা কটাই করবো, তাই না বল? তুমি কি করতে চাইছো মম? অভিক ওর মায়ের মুখের দিকে তাকিয়ে উত্তর খোঁজার চেষ্টা করল। মিঠি একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, আর তিন মাস পর তুই সাতাশ বছরে পড়বি। আমি গুরুদেবের কথা মতো তার আগেই তোর বিয়ে দিতে চাইছি। কি? অভিক তো উঠে দাঁড়িয়ে পড়ল। মম, তুমি জানো তুমি কি বলছো? বিয়ে? আমি এই সময় নিয়ে কিছু ভাবছি না এখন বিয়ে নিয়ে। অভিককে উত্তেজিত হতে দেখে মিঠি শান্ত গলায় বলল, চিকু চুপ করে বস, অত উত্তেজিত হওয়ার মতো কিন্তু কিচ্ছু হয়নি।
অভিক পাশের চেয়ারটাতে বসে পড়ল। চিকু, আমি তোর ড্যাডের সাথে এই বিষয়ে কথা বলেছিলাম। ওর বক্তব্য তুই যা ডিসিশান নিবি সেটাই হবে, তোকে কোনো প্রকার জোর করা যাবে না। আমি তোকে জোর করতে চাইও না চিকু। দেখ, আজ না হোক দু তিন বছর পর তো তোকে বিয়ে করতেই হবে। মম, দু তিন বছর আর তিন মাস দুটো সময়ের অনেক পার্থক্য। তার ওপর আমি মেন্টালি প্রিপেয়ারও নয় এখন। আমি তোর দিকটা বুঝতে পারছি চিকু, কিন্তু তুই আমার দিকটা একটু ভাব। তোর চিন্তায় রাতে আমি ঠিক করে ঘুমোতে পারি না, সারাক্ষণ একটা ভয় আমাকে চেপে রাখে। আমি কি করে আমার মনকে সান্ত্বনা দেব বল? যেখানে প্রশ্নটা আমার ছেলের জীবন নিয়ে, সেখানে মা হয়ে আমি কিভাবে? চিকু, তোর যদি কাউকে পছন্দ করা থাকে তবে তুই সেটা জানাতে পারিস, তার সাথেই আমরা বিয়ে দেব। আমার কোনো আপত্তি নেই এ বিষয়ে, শুধু তুই বিয়েতে রাজি হয়ে যা, ব্যাস। অভি কী বলবে বুঝতে পারছে না, সব কিছু ওর তালগোল পাকিয়ে গেছে। ও ওর মাকে এইভাবে কোনোদিন অনুরোধ করতে দেখেনি, তার মানে ওর মা এটা নিয়ে সত্যিই খুব দুশ্চিন্তায় রয়েছে। অভিককে চুপ করে থাকতে দেখে মিঠি উঠে দাঁড়ালো। আজই তোকে কিছু বলতে হবে না, তোকে আমি দুদিন সময় দিলাম, তার মধ্যে আমাকে ভেবে জানাস। তবে আমি তোর ওপর কোনো প্রেসার দিচ্ছি না। আমি কখনোই চাইবো না তোর পরে গিয়ে আমাকে নিজের লাইফের ভিলেন মনে হোক। অভিক সাথে সাথে উঠে গিয়ে মিঠির হাত দুটো ধরে বলল, মম, এসব তুমি কি বলছো? তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি আর সম্মান করি। তুমি আমার জন্য কখনো খারাপ কিছু চাইতেও পারো না, সেই বিশ্বাস আমার আছে। কিন্তু আসলে এটা তো বিয়ে, সারা জীবনের ব্যাপার মম, তাই আমি একটু কনফিউজড। আমি তো বললাম চিকু, তুই দুদিন সময় নিয়ে ভাব, আমি তোর উত্তরের অপেক্ষা করব। মিঠি অভিকের গাড়ে অল্প হাত দিয়ে আদর করে চলে গেল ওখান থেকে। মিঠি যেতেই অভিক দরজাটা লাগিয়ে দিয়ে শুয়ে পড়ল। আজ আর অন্য কাজ হবে না। অন্ধকার ঘরের মধ্যে টেবিল ল্যাম্পের হলদেটে আলোর দিকে তাকিয়ে রইল অভিক। আজকের পর্বটা এখানেই শেষ করছি। কি মনে হয়, অভিক কি রাজি হবে বিয়েতে ওর মমের কথা শুনে? দেখা যাক আগামীতে কি হয়। খুব সুন্দর ইন্টারেস্টিং হতে চলেছে কিন্তু স্টোরিটা, শুনতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না। পরবর্তী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। ধন্যবাদ।